প্রত্যেক উদ্যোক্তারই জমি প্রস্তুতির পাশাপাশি ভালো জাতটা অবশ্যই নির্বাচন করতে হবে। সেই হিসেবে এটা খুবই ভালো। আর এ আর মালিক সিড অবশ্যই কৃষকের কল্যাণে ভালো ভ্যারাইটিগুলো ট্রায়ালের পরে কিন্তু বাজারে নিয়ে আসে। এটা যে কেউ চাষ করতে পারে, ইনশাল্লাহ লাভবান হবে।
তার মানে আস্থার উপর সবাই আস্থা রাখতে পারবে।
ইনশাল্লাহ। কারণ আমি ওই কোম্পানির এর হিসাবে ওই ধরনের তথ্য আমি কখনো শেয়ার করি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কারণ এটা আমি প্র্যাকটিক্যালি পাইছি, এর উপর আস্থা রাখা যায় শতভাগ।
ধন্যবাদ মৃধা ভাই। প্রিয় দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মাত্র 26 দিন হয়েছে গাছের বয়স। খুবই চমৎকারভাবে কিন্তু ফল সেট হয়েছে, আলহামদুলিল্লাহ, খুবই সন্তুষ্টিজনক। ইতিমধ্যে সারা বাংলাদেশে প্রত্যেকের নিকট কিন্তু খুব জনপ্রিয় হয়ে উঠেছে এই আস্থা জাতের তরমুজ। আপনারা যারা ভবিষ্যতে তরমুজ চাষাবাদ করবেন পরবর্তী সিজনগুলোতে, আপনার পছন্দের তালিকায় কিন্তু একেবারে চোখ বন্ধ করে কিন্তু এই আস্থা জাতের তরমুজটা নির্বাচন করতে পারেন। প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফল সেট হচ্ছে, আলহামদুলিল্লাহ, খুবই সন্তোষজনক। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে, মুস্তাক মৃধা ভাই কিন্তু আমাদের কৃষক জগতের একজন মডেল, যিনি কিনা খুব চমৎকার এবং আধুনিক পদ্ধতিতেই সবসময় চাষাবাদের সাথে সম্পৃক্ত থাকেন। তার কিন্তু প্রমাণ এই জমির মাধ্যমে কিন্তু মুস্তাক মৃধা ভাই কিন্তু আমাদেরকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, খুবই সন্তোষজনক এখন পর্যন্ত গাছের অবস্থা, ফল সেটিং সবকিছু মিলে। তো যারা ভবিষ্যতে তরমুজ চাষাবাদ করবেন, আপনাদের পছন্দের তালিকায় কিন্তু একেবারে চোখ বন্ধ করে কিন্তু মালিক সিডসের এই আস্থা জাতের তরমুজটা কিন্তু নির্বাচন করে রাখতে পারেন। ধন্যবাদ।